ভগবানকে অনেক অনেক thanks. তোদের মতো কুপদার্থদের কাছ থেকে আমার মা সরে এসেছে, ভালো করেছে, ভালো থাক তোরা। গুড মর্নিং, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। মরণ দশা, আমিও ভালো আছি, কিন্তু ভালো ঠিকই নেই। আমি দুধটা জাল দিতে বসিয়ে আমি চলে গেছি ওই পাশে একটু কাজ করতে। প্রায় এক পাতিল দুধ আমি জাল দিয়েছি, কিন্তু অর্ধেকের বেশিটা দুধ পড়ে গেছে, আর এইটুকু আছে, এইটুকু দিয়ে আমি পিউকে খেতে দেবো। পিউ তো কিছুই খেতে পারছে না, প্রচণ্ড গালে ঘা। আর এরকম বয়সে আমারও না কিন্তু গালে ঘা হয়েছিল, ঠিক এরকম বয়সে আমার পুরো ঠোঁট ঠোঁট ভরে গিয়েছিল। আর ওর তো ভিতরে হয়েছে, মানে মুখের ভিতরে জিহ্বা ঠোঁটে সব জায়গায় হয়েছে। তা ভাবছি যে এই দুধটা দিয়ে ভাতটা মাখিয়ে দিই, দেখি খেতে পারে কিনা। না খেতে পেয়ে একদম শুকিয়ে যাচ্ছে। ভাতটা বেড়ে নিয়েছি, কিন্তু ভাবছি যে ভাতটা আগে একটুখানি চটকে নিই, তারপরে দুধটা ঢেলে দিই। আর দুধটা জ্বালাতে জ্বালাতে এমনটা গাঢ় হয়েছে কি আর বলবো। এই যে আমি ভাতটা চটকে নিয়েছি, এবার আমি দুধটা দিয়ে মাখিয়ে দিয়ে এবার ওকে খেতে দিই। তারপরে আমি আরও কিছু কাজ করব। আমি ঘরে থাকলে আমি প্রচণ্ড কাজ করতে পছন্দ করি। এই যে দেখো আমি মেখে দিয়েছি, টিনু ওকে খাইয়ে দিচ্ছে। মানে ওকে বলছে দাদা তুমিও খাও, কিন্তু না, ও খাবে না, ও খাবে না, ও পিউকে খাওয়াবে। একটা চামচে ভরছে আর একটা চামচ দিয়ে ওকে খাওয়াচ্ছে, মানে এত পাকা বুড়ি। যাই হোক, ওরা খেতে লাগুক, আমি অন্যান্য কাজগুলো করে আসি। আজকে একটু বেশি বেশি কাজ করব। এই যে আমি চলে আসছি আমার বেডরুমে, আর টিনু আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর ঋতু বলছিল মামনি বেডশিটগুলো কি চেঞ্জ করে নেবে? তা আমি বললাম না বাবু, আজকে চেঞ্জ করবো না, সামনে তো আমার টিনুর ইয়ে আছে, জন্মদিন আছে, তার আগে চেঞ্জ চেঞ্জ করে নেব। পর্দা টর্দা সবগুলো কাঁচা কোচা হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখানো হয়নি। আসলে ব্লগ ভিডিও মানে তো সমস্ত কিছু দেখানো, তাই না? সাংসারিক কাজকর্ম যা করছি সেটা দেখানো। এই যে আমি এখন এই যে এখানে বসে আমার যে ক্যাবিনেট ট্যাবিনেট আছে এগুলো একটু মুছে টুছে নিই। না মুছলে প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ধুলো, বাইরে থেকে যে কী পরিমাণে ধুলো আসে, তাছাড়া ফ্যান চলে তো প্রচণ্ড ধুলো আসে। এই কারণে আমার কোনো কিছু ঠিক রাখতে পারি না, সারাক্ষণ মুছতে হয়। যে কাজগুলো আমার আশা করতো সেই কাজগুলো কিন্তু এখন আমারই করা লাগতেছে। ঋতু একা একা পারে না, তার কারণ ঋতু বাচ্চা নিয়ে কীভাবে পারবে। তারপর ওর রুমটাও করে, আমিও ওর রুমটা করি, দুজনে ভাগে মিলেই করি, ঠিক আছে, ভাগাভাগি করে করি। আর টিনু তো আছে, টিনু তো সবসময় আমার সাথে কাজ করতে এত পছন্দ করে, আর যখন পারবে তখন আর করবে না। এরকম পিউও ছিল, পিউরে এখন একটা কাজের কথা বললে কিচ্ছুই করে না। যখন ছোট ছিল তখন কত কাজ করতো বাবা গো, কাজের কথা বললে করে না এখন, আর আগে না বললেও করতো, ঠিক আছে। আর ওদিকে চলে গেল টিনু গাড়িটা নিয়ে, ও গাড়ি ঘোরা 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 করতেছে। যাই হোক, আমি একটু আগে ভিডিওটা ছেড়েছিলাম, কিন্তু ভয়েসটা কেন যে অ্যাড হলো না বুঝতে পারলাম না। হঠাৎ করে দেখি আমি চেক করতে গিয়ে দেখি যে ভয়েসটা নাই, তার জন্য ভিডিওটা ডিলিট করে দিয়ে পরে আমি আবার ভয়েস দিয়ে এখন ভিডিওটা ছাড়বো। এই যে আমার সমস্ত কিছু মোছা টোছা হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে বুঝছো।
মানে আমি বসে বসে কোনো কাজ করতে পারি না, যখন কাজ করি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যত যে কাজ আছে সেগুলো করতে পারি। এই যে আমি এই ফেস ওয়াশটা মাখি, এই ফেস ওয়াশটার নাম যেন কি ভুলে গেছি, হোয়াইটেনিং ফেস ওয়াশ, বুঝছো, মিল্ক। ওইটা আমি ব্যবহার করি, ওইটা আমার খুব শ্যুট করে। আর এই যে আমি এখন ড্রেসিং টেবিলের কাছে চলে আসছি, এগুলো একটু গোছগাছ করতে। আর পিউ যখন ড্রেসিং টেবিলের সামনে আসে, ড্রেসিং টেবিলটা এমন করে রাখে, এই ওষুধটা পিউর জন্য কিনেছি ওর গালে ঘায়ের জন্য, আগে একটা দিয়েছি কিন্তু সেটাতে কোনো কাজ হচ্ছে না। আর এই যে দেখো, তোমাদের কিন্তু আমি মাঝে মাঝে ব্লগ ভিডিওর ভিতর একটু টিপস দিই। এই বক্সটার ভিতর কিন্তু আমি গার্ডার টাডার, তারপরে চুলের ব্যান্ড ট্যান্ড এগুলো রেখে দিই। তোমরাও কিন্তু এরকম একটা বক্সের ভিতর সব কিছু রেখে দিতে পারো এবং সেগুলো খুব যত্নে থাকে। আর ওই যে একটা ফেস ওয়াশ দেখালাম, ওটা আমার পিউর জন্য কিনেছি। তার কারণ পিউ তো ছোটো মানুষ, ও কোনো ফেস ওয়াশ টশ কিচ্ছু ব্যবহার করে না, শুধু খালি জল দিয়ে মুখটা ধোয়। তাই ইদানিং এই যে যে পরিমাণে ধুলো ময়লা যাচ্ছে, আমি বললাম যে মা তুমি একটা ফেস ওয়াশ ব্যবহার করো, খালি জল দিয়ে মুখটা ধুলে তো হবে না, মুখটা নষ্ট হয়ে যাবে শুধু জল দিয়ে ধুলে, একটুখানি ইয়ে করো। আর টিনু দেখো আমার সাথে কি করতেছে। এখন আমি চলে আসলাম ফ্রিজের ধারে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ঋতু বলছে মামানি ফ্রিজটা একটু যদি পরিষ্কার করা হতো তাহলে ভালো হতো। তা আমি বললাম যে বাবু আমি করি। তা বলছে না আমি তিন দিন আগে করেছি, তুমি রেখে দাও পরে আমি করবো। তা আমি বলছি আমি এত কিছু যখন করতে পারছি আমি করি। আর ওদিকে ঋতু মাংস কাটতেছে, একটা হাঁস এনেছিল রাজহাঁস, ছোটো মোটো বেশি বড় না, ওই রাজহাঁসটা ও কাটাকাটি করতেছে। আর আমি ভাবলাম যে আমি বসে থেকে কী করবো, আমি এগুলো করি। বিশ্বাস করো আমি কাজ করতে খুবই পছন্দ করি, কিন্তু পেরে দিই না, খুব কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। ঠান্ডা জল বেশি নেই, আমি ঋতুকে বললাম যে আরও চার পাঁচটা বোতল ভরে রাখো, তার কারণ গরমের সময় না সবাই খুব ঠান্ডা জল খেতে পছন্দ করে। আর ফ্রিজ মোছার পরে একটা লেবু কেটে রেখে দেবে, তাহলে ফ্রিজে কিন্তু কোনো রকম কোনো বাজে গন্ধ হয় না। অলরেডি আমার লেবুটা কাটা আছে, ফ্রিজের ভিতর দেওয়া আছে, এই জন্য আমি লেবুটা কেটে তোমাদের দেখাতে পারলাম না। তোমরা যখন ফ্রিজ মুছে টুছে ফেলবে তখন কিন্তু একটা লেবুর এক অংশ কেটে এক সাইডে রেখে দেবে, তাহলে ফ্রিজের ভিতর সুন্দর একটা সেন্ট আসে। এটাও কিন্তু একটা টিপস দিলাম তোমাদের, বুঝছো? আর আমি যে কোটোই করে একটা জিনিস দেখালাম, ওটা হচ্ছে আমি মুখে মাখি। ওটা মুখে মাখি কী জন্য, ওর ভিতর আছে নারকেলের তেল, তারপরে লবঙ্গ আছে। নারকেল তেল আর লবঙ্গটা সুন্দর করে আমি জাল করে নিয়ে ঠান্ডা করে তারপর ওর ভিতর অ্যালোভেরা জেল দিই, তারপর একটা ই ক্যাপ দিই, আর সামান্য একটু পরে মানে একটুখানি হলুদ দিয়ে ওটা আমি ভালো করে মিক্সড করে রেখে দিই। তারপরে আমি সপ্তাহখানেক ব্যবহার করি, দুই তিন দিন পর পর ব্যবহার করি, খুব ভালো থাকে।
ওটা তোমাদের দেখাইনি, যেহেতু আমি ওটা করে রেখেছি। একজনে জিজ্ঞেস করেছিল, মুক্তা আমার এক ইউটিউবার বোন বলেছিল, দিদিভাই তুমি কি স্কিন কেয়ার করো? তা আমি ওটা দিয়ে স্কিন কেয়ার করি। আর কিছু ফল ছিল সেগুলো একটু রেখে টেখে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে দেখো ঋতুর কিন্তু মাংসটা রান্না হয়ে যাচ্ছে। এই কড়াইতে দিয়ে কষিয়ে তারপরে কিন্তু ও দিয়ে দেবে প্রেশার কুকারে। আর হাঁসের মাংস একটু প্রেশার কুকারে দিলে না বেশ সফট হয়, খেতে ভালো লাগে। এই জন্য জাল করে অতটা বেশি মজা লাগে না। আমি এই জন্য বলেছি ওকে প্রেশার কুকার this. মেয়েটা ঘেমে চিরে যা তা হয়ে যাচ্ছে। যাই হোক, আমার মা ফোন দিয়েছে যে আমি আসতেছি, আমার মার শরীর খুব খারাপ, খুব খারাপ। তা ঋতু বলছে তাড়াতাড়ি আমি রান্না করে দিদিকে নিয়ে আসি নিচ থেকে। তো এই যে ঋতু রান্না বাড়া করা হয়েছে, স্নান টান করা হয়েছে, আমার মাকে নিচ থেকে নিয়ে আসলো। প্রায় আধা মনের মতো কাঁচা আম এনেছে। এটা কিন্তু আমাদের গাছের আম, আর এই আম গাছটা কিন্তু আমার লাগানো। আমি যখন এই এসএসসি পরীক্ষা দিই, মানে মাধ্যমিক পরীক্ষা দিই, তখন কিন্তু আমি এই গাছগুলো আম খেয়ে খেয়ে আঠি লাগাতাম, আর সেইগুলো থেকে এই গাছ হয়েছিল। আর সেই গাছে এত পরিমাণে আম হয় কি বলবো। আমি সেদিন বাজার থেকে যে আমগুলো কিনেছিলাম প্রচণ্ড পোকা, প্রচণ্ড পোকা। তার জন্য মাকে বললাম যে পেড়ে পুড়ে সব নিয়ে আসো। তা মা আবার বললো যে ওদের জন্য কিছু রেখে দিয়েছি। দেখো টিনু দৌড়াদৌড়ি করতেছে, আমার মা আসছে তার জন্য জামা পরবে। মানে কত বুদ্ধিমতী মহিলা, মহিলা হয়ে গেছে। যাই হোক, এই যে দেখো এতগুলো আম দিয়ে আমি কি কি করব, অনেক অনেক কিছু করব। জেল টেল বানাবো, আচার বানাবো, আম তেল বানাবো, কিছু রেখে দেবো ফ্রোজেন করে কেটে কুটে। আগের দিন একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি কিছু আম কেটে ফ্রোজেন করে রেখে দিয়েছি, সেটা একভাবে রেখেছি, আর আরও কিছু কেটে অন্যভাবে রাখবো। তা ঋতু বলছে মামনি চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তুমি একটু রেস্ট নাও, আবার তোমার বেরোতে হবে পিউকে নিয়ে। হ্যাঁ আমি বললাম যে হ্যাঁ চলো আমরা সবাই মিলে খেয়ে নিই, তারপর পিউকে নিয়ে আমি বেরোবো, নাচের ক্লাসে যেতে হবে। আর ঋতু আমগুলো পেয়ে প্রচণ্ড প্রচণ্ড খুশি, বলছে এটা দাদুর গাছের আম না, মানে আমার এক তাওই মশাইয়ের গাছের আম, চলো তাহলে যাই। খেয়ে একটু ঘুমাইছিলাম, ঘুমানোর পরে তারপরে পিউকে নিয়ে গেলাম নাচের ক্লাসে। নাচের ক্লাস থেকে আসলাম, চাটা খেলাম, খেয়ে একটুখানি রেস্ট নিচ্ছি। সত্যি খুব ক্লান্ত লাগছে। আজকে দুটো কথা না বলে পারছি না। কোনো দিন নিজের ভিতরের খবর, নিজের জীবনের খবর অনেক চেপে রাখি, বলি না। যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন আমার কিছু ভাই বোন আমার কাছে সঁপে দিয়ে গিয়েছিল। তারপরে যখন বেশ আমার সংসারটা বড় হয়, তারপরে আরও কিছু ভাই বোন আমার পরে সঁপে দেওয়া হলো। আমি কখনোই ভাবিনি যে এরা আমার পর। সবার সামনে গর্ব করে বলি যে আমার ভাই বোন, এবং তাদের সমস্ত কিছু দায়ভার আমি নিয়ে তাদের বড় করেছি, কারো অর্থ দিয়ে করেছি, কম বেশি সবাইকে অর্থ দিয়ে করেছি, মানুষ করেছি, বড় করেছি, চাকরি অবধি দিয়েছি। আজকে তাদের কাছ থেকে এরকম একটা ব্যবহার আমি আশা করিনি। যখন বাবা অসুস্থ হলো তখনও কাউকে আমি পাশে পাইনি, আর যেটুকু পেয়েছি ওটুকু না পাওয়ার মতো আমি একাই সামাল দিয়েছি। ছোট বাচ্চা ছিল তখন, আমার পিউ ছোট ছিল, এক বছর বয়স ছিল, তেরো মাস বয়স ছিল। তখন আমি বাবাকে হসপিটালে রেখে প্রায় পনেরো দিন ছিলাম। তারপরে হসপিটাল থেকে এসে পনেরো দিনের মাথায় আমার বাবা চলে গেলেন। ওই যা হয়, এক বাবার একমাত্র সন্তান হলে যা হয়, নিজেরই সব কিছু টেক কেয়ার করতে হয়। তারপরে মা আমার এখানে ছিল, কয়দিন আগে মা চলে গেছে। মাকে বলি কি, মা তুমি এখানে থাকো। মা থাকতে চায় না। কেন থাকতে চায় না? তার নাকি অনেক ভালোবাসার মানুষ আছে বাড়িতে, তার নাতনি আছে, ছেলে আছে, মেয়েরা আছে। কই সেই ছেলে তো ফিরেও তাকালো না। কি বলল? তোমার মুখটা কেন তো শুকিয়ে গেছে? আরে কি জন্য শুকিয়ে গেছে? তোকে তো বলেছিল একটা ওষুধ এনে দেওয়ার কথা, তুই বললি তোর দোকানে নাই, তোর চেম্বারে নাই। ভালো কথা, তাই বলে কি একটা ওষুধ কি এনে দেওয়া যেত না মার জন্য? তোদের জন্য তো অনেক কিছু করেছে, এখন তোর বাচ্চার জন্য ছুটে ছুটে চলে যায়, আমার এখানে থাকতে চায় না। একটা ওষুধও কি মায়ের জন্য জোটেনি? এত টাকার দাম তোদের কাছে। আর যখন আমি অল্প টাকা বেতনে চাকরি করতাম তখন তোদের যে আমি এত কিছু করেছি তোদের জন্য, সেই কিছুর কোনো মূল্য নেই? আজকে বলতে বাধ্য হচ্ছি, যাদেরকে নিয়ে আমি এত গর্ব করেছি, আজকে তারা আমার মা মাত্র সামান্য একটুখানি শারীরিক প্রবলেম হয়েছে, তার জন্য তোরা কেউ পাশে দাঁড়াইল না। হায় রে পৃথিবী রে, সত্যি মনে পড়ে যখন তুই পড়াশুনো করতি তখন দুই দুইবার তুই মরার ঘরে চলে গেছিলি। সেই এখান থেকে প্রাইভেট গাড়ি পাঠিয়ে ঢাকার থেকে এনে আমি তোর চিকিৎসা করেছিলাম। মনে পড়ে সেই দিনগুলির কথা? তখন আমি মা ছিলাম, তাই না? এখন আমি কি হয়েছি? আরে একটা প্রাণীই তো থাকে ওখানে, সে তো খাওয়ার বা পড়ার অভাবে থাকে না, তোদের ভালোবাসার জন্য, তোদের জন্য পড়ে বিধায় ওখানে থাকে। আজকে সেই মানুষটা কেন কান্নাকাটি করলো আমার কাছে এসে?
আমি শুধু বললাম যে তোমার কি হয়েছে, তুমি এত কষ্ট পাচ্ছ কেন? আমি আসার সাথে মাকে যত্ন করে খাওয়ালাম, মাংস খাওয়ালাম, হাঁসের মাংস খাওয়ালাম, তারপরে দুধ টুধ দিয়ে টিয়ে টেক কেয়ার করলাম। আজকে কেন বললো যে তোকে একটা ওষুধ এনে দিতে বলেছিল, তুই বলেছিলি তোর চেম্বারে নাই, কয় টাকাই বা দাম নিত, তুই তো বলতে পারতি এই কয় টাকা দাম নিচ্ছে তুমি দাও, তোরা তো বেইমান। শোন, টাকার মুখ দেখেছিস বলে সব অতীতকে ভুলে যাস না, অতীতকে ভুলে যাস না। আমি আজ থেকে মনে করব যে আমি সত্যি অপাত্রে অপাত্রে ঘি ঢেলেছি। এক গাছের বাকল না আর এক গাছে লাগে না, সেটা প্রমাণ করে দিলি। যাক, আমার মা মরবে না। আজকে আমার মা মরতে মরতে চলে এসেছে আমার এখানে। মরতে মরতে আমি তাকে বকা দিয়েছি, তুমি চলে আসো, যেভাবে হোক গাড়িওয়ালাকে বলো কোনো রকমে আমার কাছে পৌঁছে দিতে। এত বেইমান, তোদের জীবনের অনেক কাহিনী আমার জমা আছে, কিন্তু অত কিছু বলে তোকে ছোট করব না। সত্যি সত্যি শুধু এইটুকু বললাম, বেইমান হওয়ার একটা সীমা থাকে। তুই ভালো থাক, তুই আরও আরও টাকার মালিক হওয়া, আমি আশীর্বাদ করব। জোড় হাত তোর মাথার উপরে রাখবো, তুই যেন আরও আরও অনেক বড় হোস। এই তো দুদিন আগে তোর বিয়ে দিলাম, বিয়ের দিনগুলোর কথা ভুলে গেছিস? হুম, বিয়ের দিনগুলির কথাও ভুলে গেছিস? এই দিদি ছাড়া বিয়ে হচ্ছিল না, এই দিদি ছাড়া তুই বিয়ে করতে যাচ্ছিলি না, সেই দিনগুলির কথা ভুলে গেলি? যাক, সব ভুলে যা। তবু ভগবানের কাছে আমি অনেক মানে হয়তোবা পুণ্যি করি অপুণ্যি করি যাই করি না কেন, আমার মাকে আমার কাছে অন্তত জীবিত অবস্থায় পৌঁছে দিয়েছে, তার জন্য ভগবানকে অনেক অনেক thanks. তোদের মতো কুপদার্থদের কাছ থেকে আমার মা সরে এসছে, ভালো করেছে। ভালো থাক তোরা, এটাই বলবো। অনেক কিছু বলার আছে, আর বলবো না।